নমস্কার, আজ আমি আপনাদের কাছে বৃশ্চিক রাশির মানুষদের 2025 সালে ফেব্রুয়ারি মাস কেমন কাটবে আজকে এই নিয়ে আলোচনা করব। যারা বৃশ্চিক রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। এই মঙ্গলদেব রাশির অধিপতি হওয়ার জন্য বৃশ্চিক রাশির মানুষেরা অল্পতে রেগে যান এবং এরা খুব ভালো মনের মানুষ হয়ে থাকেন। এদের যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকে, লড়াকু মেন্টালিটি দেখতে পাওয়া যায় এই বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে। তবে জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত থাকে, অর্থাৎ এরা যে কোনো কাজ এক চান্সে করতে পারে না বা যে কোনো কাজ করতে গেলে এরা বাধা পায় প্রথমটায়, তারপরে কিন্তু এরা সাকসেস পেয়ে থাকে। আজকে সেই বৃশ্চিক রাশির মানুষদের 2025 সালে ফেব্রুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা বৃশ্চিক রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশির অধিপতি মঙ্গলদেব এবং এই মঙ্গলদেব হচ্ছে আমাদের ষষ্ঠাধিপতিও বটে। তিনি অবস্থান করছেন বর্তমান সময়ে আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে অষ্টমভাবে বক্রী হয়ে। এর ফলে একটা সমস্যা দেখা দেবে কীরকম, যার জন্মছকে মাঙ্গলিক যোগ রয়েছে, অর্থাৎ আপনি যদি মাঙ্গলিক কোনো জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই মঙ্গল গ্রহটি অষ্টমভাবে থাকার জন্য এই মাঙ্গলিক যোগটা অ্যাক্টিভ হচ্ছে। সেই সঙ্গে যদি বর্তমান সময়ে মঙ্গল গ্রহের দশা অন্তর্দশা চলে তাহলে কিন্তু এই মাঙ্গলিক যোগটা আরও বেশি অ্যাক্টিভ হয়ে যাবে। এর ফলে আপনাদের এই সময় ছোটোখাটো চোট আঘাত লাগার ভয় রয়েছে, দুর্ঘটনা হওয়ার ভয় রয়েছে, ছোটোখাটো অপারেশন হওয়ারও যোগ রয়েছে। আবার সেই সঙ্গে এই অষ্টমভাবে মঙ্গল গ্রহ থাকার জন্য দাম্পত্য জীবনে কলহ, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, ঠিক আছে, এইরকম সমস্যাও সম্মুখীন হতে হবে আপনাদেরকে। তবে জন্মছকে যদি মাঙ্গলিক যোগ না থাকে তাহলে এতখানি সমস্যা আপনার জীবনে আসবে না। প্রত্যেক সম্পত্তি প্রাপ্তিতে অবশ্যই মঙ্গল গ্রহ আপনাকে সাহায্য করবে। সেই সঙ্গে কোনো মামলা মোকদ্দমা জড়িয়ে থাকলে সেই মামলা মোকদ্দমা থেকে জয়লাভকেও সাহায্য করবে জন্মছকে এই মঙ্গল গ্রহ অষ্টমভাবে থাকার জন্য। তবে আবার নতুন করে মামলা মোকদ্দমা জড়িয়ে পড়তে পারেন, পুলিশ কেস আইনি ঝামেলা জড়ানোর ভয়ও দেখতে পাচ্ছি। তবে অষ্টম ভাবে মঙ্গল গ্রহ থাকার জন্য এই সময় আমাদের পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, লিভার ওরিয়েন্টেড কোনো প্রবলেম, ব্লাড ওরিয়েন্টেড কোনো প্রবলেম এই সময় ভুগতে পারেন। সেই সঙ্গে যাদের হাই প্রেশারের সমস্যা রয়েছে তারাও এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। অর্শ পাইলসের সমস্যাও মানুষরা এই সময় ভুগবেন বৃশ্চিক রাশির মানুষেরা। তবে শত্রু নাশ হবে, কোনো গুপ্ত শত্রু থাকলে সে গুপ্ত শত্রু ধ্বংস হবে, এমনকি ফ্রন্ট শত্রু যারা থাকে তারাও আপনার থেকে দূরে চলে যাবে, তবে শত্রু নিধন করবে।
দ্বিতীয় ভাবের অধিপতি এবং পঞ্চমাধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ, তিনি অবস্থান করছেন সপ্তম ভাবে। এর ফলে এই সময় আমাদের প্রেম জীবন খুব ভালো কাটবে, অর্থাৎ চলতি প্রেমের মধ্যে খুব ভালো সম্পর্ক সৃষ্টি হবে। সেই সঙ্গে প্রেম থেকে বিবাহ হওয়ার জন্য সময়টা খুব ভালো। আবার নতুন প্রেমের যোগাযোগও রয়েছে। আবার একদিকে আবার দেখতে গেলে আপনাদের সপ্তমাধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ, সেই দ্বাদশপতিও বটে, তিনি পঞ্চমভাবে অবস্থান করছে। অর্থাৎ বৃহস্পতি এবং শুক্র গ্রহের একটা ক্ষেত্র বিনিময় নামক একটা শুভ যোগের সৃষ্টি হচ্ছে পঞ্চম সপ্তমের কানেকশন হওয়ার জন্য। এই সময় বৃশ্চিক রাশি মানুষেরা যারা রয়েছেন, যারা বিবাহের চেষ্টা করছেন, বহুদিন ধরে বিয়ের চেষ্টা করছেন, বিয়ে হচ্ছে না, বিয়ে ভেঙে যাচ্ছে, এই সময় বিয়ের যোগাযোগ আসবে বা বিয়ে হবে। জন্মছকে যদি বিয়ের যোগ থাকে এই সময়, তাহলে অবশ্যই বিয়ে হবে। এই সময় বিয়ের খুব জোরালো সম্ভাবনা রয়েছে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের। এমনকি চলতি প্রেমের মধ্যে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, এই প্রেম থেকে বিবাহ হওয়ার জন্য প্রচুর সুযোগ পাবেন এই ফেব্রুয়ারি মাসে বৃশ্চিক লগ্নের মানুষেরা। দেখবেন এই সময় প্রেম থেকে বিবাহ অনেকের হবে এই বৃশ্চিক রাশির মানুষদের 2025 সালে ফেব্রুয়ারি মাসে। আবার নতুন প্রেমের যোগাযোগও রয়েছে, যারা প্রেম করতে ইচ্ছুক তবে এই নতুন প্রেমের যোগাযোগও আসবে। তবে যেহেতু পঞ্চম ভাবে শুক্রর সঙ্গে রাহু অবস্থান করছে, এর ফলে এক প্রকার লাম্পট যোগ তৈরি হয়ে থাকে। এর প্রভাবে কিন্তু যারা বিবাহিত জীবনে রয়েছেন, দেখবেন আমরা বিবাহিত জীবনে থাকাকালীন সময় কোনো অবৈধ রিলেশনে জড়িয়ে পড়তে পারেন। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে কোনো মহিলার প্রতি আকৃষ্ট হবেন, বা আপনি যদি মহিলা হয়ে থাকেন কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হওয়ার সম্ভাবনা খুব জোরালো রয়েছে। যারা বিবাহিত বা বিবাহিতা মানুষরা রয়েছেন, বৃশ্চিক লগ্নের মানুষেরা, এই সময় দেখবেন আপনারা কোনো অবৈধ রিলেশনের প্রতি একটা আকৃষ্ট হওয়া বা জড়িয়ে পড়ার একটা ভয় রয়েছে এবং সেখান থেকে বদনাম হওয়া, ভবিষ্যতে সমস্যা দেখা যেতে পারে। আবার যারা চলতি প্রেমের মধ্যে রয়েছেন, প্রেমের চলাকালীন সময়েও যেটা মনে হবে অন্য একটা কাউকে ভালো লাগছে, এইরকম একটা সমস্যাও দেখতে পাচ্ছি এই সময়। তবে পঞ্চমভাবে শুক্র তুঙ্গি হয়ে অবস্থান করার জন্য এই সময় আপনাদের প্রেমের সাফল্য এবং বিবাহ হওয়ার সম্ভাবনা খুব জোরালো রয়েছে বৃশ্চিক লগ্নের মানুষদের। এছাড়া আর কি হতে পারে? এছাড়া হচ্ছে আপনাদের এই সময় টাকা পয়সা ইনকাম প্রচুর বাড়বে, মন মানসিকতা খুব ভালো হবে, যে কোনো জায়গায় টাকাকে আপনি ইনভেস্ট করলে খুব বেশি বেনিফিট পাবেন। সেই সঙ্গে আপনাদের ব্যবসায় উন্নতি হবে, ব্যবসায় শ্রীবৃদ্ধি হবে। যারা পাবলিক ডিলিংস করেন, বহু মানুষের সঙ্গে যোগাযোগ কমিউনিকেশন করতে হয়, তারা এই সময় সাকসেস প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি। সেই সঙ্গে আপনার বুদ্ধিমত্তা জ্ঞানের বিকাশ ঘটবে, আপনারা ট্যালেন্টেড হবেন, আপনার বুদ্ধিমত্তা জ্ঞানকে কাজে লাগিয়ে যে কোনো জায়গায় সাকসেস হবেন, আয় লাভ উন্নতি সাফল্যের জন্য প্রচুর সুযোগ পাবেন এই 2025 সালের ফেব্রুয়ারি মাসে বৃশ্চিক রাশির মানুষেরা। এবারে কনফার্ম, জন্মছকে যদি ভালো গ্রহের দশা যদি চলে তাহলে 100% ডেফিনেটলি পাবেনই পাবেন। সেই সঙ্গে যারা সন্তান নিতে ইচ্ছুক মায়েরা, তাদের উদ্দেশ্যে বলবো যে এই সময়টা খুব ভালো, সন্তান নেওয়ার ক্ষেত্রে খুব ভালো সময় এটি।
পঞ্চমভাবে শুক্র রাহু যোগ হওয়ার জন্য যারা ফিল্ম মিডিয়ায় কাজকর্ম করেন, যারা মডেলিংয়ের কাজকর্ম করেন, শৌখিন দ্রব্যাদি ব্যবসা করেন, কসমেটিক্স দ্রব্যাদির ব্যবসা করেন, মহিলাদের কোনো দ্রব্যাদির ব্যবসা করেন, সেন্ট পারফিউমের ব্যবসা করেন, স্টেশনারি দোকানে ব্যবসা করেন, তারা প্রচুর পরিমাণে সাকসেস পাবেন এই 2025 সালের ফেব্রুয়ারি মাসে। মিলিয়ে দেখে দেবেন। আপনাদের অনেকেই দেখবেন এই সময় বৈদেশিক যোগাযোগ আসবে, আর্থিক উন্নতি হবে প্রচুর পরিমাণে বৃশ্চিক রাশি মানুষদের। থার্ড হাউসের অধিপতি এবং আমাদের চতুর্থ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব, তিনি চতুর্থভাবে অবস্থান করছেন। এর ফলে গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে, আর বাস্তুদোষ থাকলে বাস্তুদোষ নিরাময় হবে। এমনকি আপনাদের এই সময় দেখবেন দু চাকার গাড়ি বা চার চাকার গাড়ি যারা কিনতে ইচ্ছুক এই সময় কিনলে অবশ্যই কিনতে পারবেন। জমি জায়গা কেনা বেচার জন্য সময়টা খুব ভালো। মায়ের কাছ থেকে হেল্প বা সাহায্য এইসব আপনারা পাবেন। আপনাদের দশমাধিপতি গ্রহ রবিদেব তিনি অবস্থান করছেন তৃতীয়ভাবে, অর্থাৎ এই সময় কমিউনিকেশন বৃদ্ধি হবে, যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার হবে। সেই সঙ্গে বুধ গ্রহটি যে আমরা অষ্টমাধিপতি এবং একাদশপতি তৃতীয়ভাবে থাকার জন্য এই সময় আমরা যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার হবে। আগামী 11ই ফেব্রুয়ারির পর থেকে বুধদেব চতুর্থভাবে অবস্থান করবেন এবং 12ই ফেব্রুয়ারির পর থেকে রবিদেব চতুর্থভাবে অবস্থান করবেন। তারপর থেকে কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, উচ্চ পদপ্রাপ্তিতেও আপনাকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। কিন্তু কর্মক্ষেত্রে চাপ বা প্রেশার থাকবে প্রচুর পরিমাণে। যারা এমনিতেও বৃশ্চিক লগ্নের মানুষরা বা রাশির মানুষেরা এই সময় কর্মজীবনে অনেক রকমের চাপ বা স্ট্রাগল ফেস করছেন এবং করবেনও, তবে কোনো অনৈতিক কাজকর্ম করতে যাবেন না। কারণ অনৈতিক যদি কাজকর্ম করেন, শনি রবির বিষ যোগ তৈরি হচ্ছে 12ই ফেব্রুয়ারির পর থেকে। এর ফলে কিন্তু আপনারা সেখানে নানা রকম বদনামের শিকার হতে পারেন বা কর্মকেন্দ্রিক নানা রকম জটিলতার শিকার হতে পারেন। কারণ হচ্ছে শনি রবির বিষ যোগ জন্মছকে যদি থাকে তাহলে এই সময় কিন্তু আপনি যদি কোনো ভুল কাজ করেন তাহলে কিন্তু তার মানে তার জন্য হচ্ছে আপনাকে প্রবলেম অবশ্যই আপনার জীবনে আসবেই আসবে। কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে, গুপ্তশত্রু নাশ হবে, গোয়েন্দা বিভাগে যারা কাজকর্ম করেন, নেশামূলক কাজের সঙ্গে যুক্ত তারা সাকসেস এই সময় পাবেন। গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে, আনন্দ অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা খুব জোরালোভাবে দেখতে পাচ্ছি বৃশ্চিক লগ্ন রাশির মানুষদের এই সময়। কর্মক্ষেত্রে সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি হবে, পাবলিক ডিলিংস খুব ভালো করতে পারবেন এবং আপনাকে 10 জনের মধ্যে একজন হওয়ার সম্ভাবনা খুব এই সময় দেখতে পাচ্ছি। যদি জন্মছকে যদি ভালো গ্রহের দশা যদি চলে এবং লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ যেমন বৃহস্পতি, রবি এবং চন্দ্রদেব এবং মঙ্গলদেবও, এনারা যদি জন্মছকে যদি কেন্দ্র করে বসে থাকে এবং এদের দশা বা দশা চলে তাহলে অবশ্যই আপনারা এই সময় সাকসেস প্রচুর পরিমাণে পেতে পারেন বৃশ্চিক রাশির মানুষেরা।
তাই পঞ্চমভাবে রাহু অবস্থানের জন্য কিন্তু মাঝে মধ্যে আপনাকে জুয়া, লটারি, ফটকা থেকে আচমকা ইনকাম এনে দেবে এবং একাদশভাবে কেতু থাকার জন্য আর্থিক প্রাপ্তিতে আপনাকে অনেকটাই বেনিফিট দেবে বৃশ্চিক লগ্নের মানুষদের। এই জন্মছকে যদি শুভ গ্রহের দশা বা দশা চলে তাহলে অবশ্যই আপনারা উন্নতি করতে পারবেন। তবে রোগ ভোগের মধ্যে আপনারা পেটের সমস্যা প্রচুর পরিমাণে ভুগছেন, গ্যাসের সমস্যা ভুগছেন বৃশ্চিক লগ্নের মানুষেরা, এবং এই মাসেও পুরো ভুগবেন, কিছু করার নেই, এটাকে মেনে নিতেই হবে। পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, লিভার ওরিয়েন্টেড কোনো সমস্যায় ভুগবেন, ব্লাড ওরিয়েন্টেড কোনো প্রবলেম, অর্শ পাইলসের সমস্যা আপনারা ভুগবেন এই মাসে। উচ্চশিক্ষার জন্য সময়টা অত্যন্ত ভালো, বাইরে গিয়ে পড়াশোনা করা, হায়ার করা, ডিগ্রি কোর্স করার জন্য সময়টা অত্যন্ত ভালো। আর পুরনো মামলা মোকদ্দমা থেকে জয়লাভ এবং সেখান থেকে সাকসেসকেও ইন্ডিকেট করছে। কর্মজীবনের সাফল্য লাভ, নতুন কর্মপ্রাপ্তি হওয়া অত্যন্ত ভালো সময় 2025 সালে ফেব্রুয়ারি মাস এই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের। তবে একটা জন্মছকে দেখতে হবে যে লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ যেগুলো, যেমন রবি, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি, এগুলো শুভ গ্রহ বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। এই শুভ গ্রহগুলি কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, বর্তমান সময়ে কোন গ্রহের দশা চলছে, অদশা চলছে, এগুলো দেখে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলা যায় বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কী কী সমস্যার উপর দিয়ে চলছেন, কী করলে এই সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন তা বলে দেওয়া যায় জন্মছক। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বিশ্লেষণ করাবেন। যে ভালো ভালো যোগ রয়েছে মানে আপনি সব কিছুতে বেনিফিট পাবেন, ভালো কিছু পাবেন এমনটা নয়। জন্মছকে এই শুভ গ্রহগুলোর অবস্থান দেখতে হবে, তারপরে একটা বলা যেতে পারে দশা দশা দেখে যে আপনার কেমন কাটবে। তাই বৃশ্চিক লগ্নের মানুষদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনারা অতি অবশ্যই আপনাদের জন্মছককে এই সময় বিচার বিশ্লেষণ করাবেন। আপনি আমার কাছে জন্মছক বিচার করতে পারেন, খুব ভালো কথা, না হলে আপনি অন্য কোনো জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করে জন্মছক বিচার করাতে পারেন। আমার সঙ্গে যদি যোগাযোগ করেন তাহলে অনলাইনে আপনি যোগাযোগ করতে পারেন, বা আমার চেম্বারে, বাড়িতে, আমার বাড়িতে নিজস্ব চেম্বার রয়েছে, বাড়িতে এসে যোগাযোগ করতে পারেন। তবে অনলাইনে যোগাযোগ করতে গেলে অবশ্যই আপনাকে পেমেন্টও করতে হবে। এই জন্য আমি তো কষ্ট করে অনেকটাই পরিশ্রম করতে হয় এই নিয়ে, কারণ একটা জন্মছক বিচার করতে গেলে অনেক কিছু দেখতে হয়, তার জন্য সময় লাগে এবং অনেক বুদ্ধি খাটিয়ে, ব্রেন খাটিয়ে এবং কাজগুলো করতে হয়। এই জন্য অবশ্যই আমি পারিশ্রমিক নিয়ে থাকি। অযথা আমাকে ফোন করে বলবেন না যে অমুক রাশির কী কী হবে, তমুক রাশির কী কী হবে, আমার জন্মছকে লগ্ন সাপেক্ষে অমুক গ্রহটা অমুক জায়গায় বসেছে, তাহলে কি আমি কেমন কারণে হব। শুধু এইটুকু দেখে তো বিচার করা যায় না, অনেক কিছু দেখতে হয়, ডিগ্রি দেখতে হয়, কোনো গ্রহ কম্বাস্ট বা দগ্ধপ্রাপ্ত হয়ে গেছে কিনা রবি দ্বারা, সেগুলো দেখে একটা বলা যায়। তাই অতি অবশ্যই জন্মছক বিচার করবেন এবং এই জন্য আমাকে অবশ্যই পেমেন্ট করতে হবে। তাই আমার সঙ্গে অনলাইনে যোগাযোগ করতে পারেন, ফোন করতে পারেন, মোবাইল নাম্বার রয়েছে। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।